হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে 16 পিসের একটা Hole Saw Set দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে আপনার পিভিসি পাইপ আপনার রাউন্ড হোল করার জন্য অথবা আপনার বিভিন্ন ধরনের সিলিংয়ের লাইট যে ফিটিং করেন ওই লাইটটা হোল করার জন্য এই ধরনের হচ্ছে আপনার হচ্ছে Hole Saw Set পাওয়া যায় আমাদের কাছে। 8 পিসের হয়, 4 পিসের হয় এবং 16 পিসের হয়। 16 পিসেরটার মধ্যে সব ধরনের সাইজ দেওয়া আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন 16 পিসের Hole Saw Set. এখানে সাইজগুলো দেওয়া আছে 3 4 7 8, তারপরে 1.18, 2 ইঞ্চি, 2.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আপনার হচ্ছে হোল করার জন্য হোল সো এটার মধ্যে দেওয়া আছে। 3 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত হোল করতে পারবেন। আপনার সিলিংয়ে যে লাইটগুলো লাগান সেক্ষেত্রে আপনার হোল করতে হয়, অথবা পিভিসি বোর্ডে যদি আপনার হোল করতে চান, সিলিং হোল করতে চান, এ ধরনের হোল সোগুলো আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number WhatsApp number যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশটটি পাঠিয়ে দামটি জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, হ্যাঁ এটা মধ্যে বিভিন্ন সাইজ হয়ে থাকে, আমি যেমনটা বললাম এটা হচ্ছে 16 পিসের, সব সাইজের মধ্যে দেওয়া আছে। এছাড়া আরেকটা আছে, ওটা হচ্ছে 8 পিসের। এছাড়া আরেকটা আছে যেটা হচ্ছে 4 পিসের। আর যেটা প্রয়োজন হবে বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে এগুলো বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন, অথবা আমাদেরকে কল করে SMS করে বর্তমান মূল্যটি জেনে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটিকে কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের হার্ডওয়্যার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। শপের লোকেশন আপনার ভিডিওর একদম প্রথমে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত এই ভিডিও যদি আপনার সামান্যতম উপকার হিসেবে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।